So guys, finally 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 আমার PRIME LEVEL হয়ে গেল 4। তো PRIME LEVEL 4 হয়েছে। এখন আপনাদের আমি দেখাই, এই যে আমার 70 ডায়মন্ড শর্ট আছে PRIME LEVEL 4 ওঠার। তো আমার একটা মান্থলি মারা আছে, তো আর একটা উইকলি মারা আছে। আমি 85 ডায়মন্ড ক্লাইম করবো। আমার গিফট বক্স এসে গেছে। তো আজকে আমি আমার collection সহ আমার আইডির এই ডায়মন্ড আমি কী কী collection বাড়াইছি, এই collection সহ ফুল review করব। তো আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আগে ছেলে ক্যারেক্টারটা নিয়ে নিই, এই ক্যারেক্টার শুধু ও পেঁচাল পারে, বাদ দিয়ে একটা ছেলে ক্যারেক্টার নিয়ে নেই। আমার ক্যারেক্টার নিয়ে নিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ও ভাই, এটা আচ্ছা, সমস্যা নাই, কথা বলুক। আমি এখন ডায়মন্ডটা ক্লাইম করে রাখছি।
I'm starving.
তো এখানে গিয়ে মেম্বারশিপে গিয়ে ক্লাইম করে নিলাম। এই পর্যন্ত মান্থলি চলবে আর সব উইকলি। তো এখন এই কাজটা করে চলে যাবো প্রাইম পয়েন্ট 4। ও একদম ভাই চাপ, প্রাইম পয়েন্ট 4 হয়ে গেছে। আমি কি ইমোটটা ক্লাইম হয়ে গেছে নাকি? ইমোটটা আমার সম্ভবত ক্লাইম হয়ে গেছে। তো চলুন আগে ইমোটটা খুব করি। তো এখানে আমি ইমোটে যাব, তারপর আমি এই জায়গায় আমি ইমোটটা রাখার জন্য আগে থেকে জায়গা ফাঁকা করে রাখছি। এই বট একটা ইমোট রাখছিলাম আমি ইমোটটা রাখার জন্য। ইমোটটা কই কই ভাই, মেলা মেলা নিচে না, কই গেল ইমোটটা ভাই? আসে নাই নাকি? আসবে না কেন? ইমোট তো আসার কথা। কই রে ভাই ইমোট, আমার ফেভারিট ইমোট ভাই সাব, তুই কই? এই যে ভাই উপরেই ভাই, কি বলছিলাম আমি, ফেভারিট ইমোটটা আমার স্বপ্নের ইমোট ভাই এটা। তো আমাদের 3 লেভেলে একটা গ্লো ওয়াল স্কিন ছিল, ওটা কি 4 লেভেল করে দিয়েছে গ্যারেনা থেকে নাকি করতে? চলুন তো দেখি। তো গ্রেনেড, ও ভাই প্যানে চলে আসে গ্রেনেড, গ্লোয়াল স্কিন। হ ভাই হ, 3 লেভেল 3 থেকে গলার উপর শুধু 4টা লেখা দিছে, 3 ছিল 3 থেকে 4টা লেখা দিছে। তো চলুন এখন আমি আমার আইডিয়া
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
collection টা review করে দিই আপনাদের মাঝে।
I'm starving.
তো এই collection টা review করার জন্য আমি প্রথমে চলে যাব ভল্ট। তো ভল্টে যাওয়ার পরে আপনাদের দেখাবো। প্রথমে আমি আগে কোনো বুইয়া পাস দিতাম না, আমার জীবনে প্রথম বুইয়া পাস হচ্ছে এই বান্ডেলটা। তো এই বান্ডেলটা নিয়েছি প্রথম বুইয়া পাস। আর আমার জীবনে দ্বিতীয় যে বুইয়া পাস, তার পরের বুইয়া পাসটাই এটা। তৃতীয় বুইয়া পাসটাও নিয়েছি, বাট এখন তো মেল বান্ডেল পাই নাই, প্রিমিয়ার নেই নেই, এই যে ফিমেল বান্ডেল আছে। আর এখন আমি collection review করে দেখাই আপনাদের সরাসরি আমি ডায়মন্ডে কি কি নিয়েছি।
এই বান্ডেলটা হয়তো অনেকেই চেনেন, জুন মাস কি অথবা জুলাই মাসের মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টে এই ড্রেসআপটি, আর এই ড্রেসআপটি দুইটি একসাথে দিয়েছিল। আমি তিনটা দিয়েছিল, বাট আমি দুইটা পারচেস করতে পারিছি ডায়মন্ডের জন্য, আর একটা পারচেস করতে পারি নাই। আর এটা তো ম্যাজিক করবে, এসব ফিরিয়ে তার আপনারা জানাই, এটা mission clear, mission clear, mission clear, এসব আমার ডায়মন্ড দিয়ে dress up collection নেই, যেটা হলো সত্যি কথা। তো এখানে চুল যদি আপনি কালেকশনে ধরতে যাই, এখানে ডায়মন্ড দিয়ে কিছুই পারচেস করা নেই, সবগুলো ফ্রিতে। বাট এই যে চুলগুলোর কথা হচ্ছে আলাদা, এই চুলগুলো ডায়মন্ডে পারচেস করা। যারা মুখোশ, এই যে স্কুইড গেম কোলাবোরেশনে আমি এই মাস্কটা পারচেস করছি। আর এগুলো তো বুইয়া পাসের মাস্ক, আপনারা চিনে নি। এখানে আপনার মুখে ধরতে গেলে মুখে একটা এইটা ডায়মন্ডে পারচেস করা হয়, তো এইটা ডায়মন্ডে পারচেস করা আমার। আর এগুলো মনে হয় সম্ভবত ফ্রিতে, কবে পাবো আমার নিজের মনে নেই। আর ড্রেস আপ তো আপনারা দেখলেনই, এমনি যে ড্রেস আপ নিয়েছি ডায়মন্ড দিয়ে না, এগুলো ফুল বান্ডেল এনেছি। ও এক্সট্রা কোনো ড্রেস আপ না মানে প্যান্টের দিক দিয়ে আপনার ধরতে গেলে এগুলো তো বুইয়া পাসের প্যান্ট আপনারা চিনতে ইচ্ছেন। আমার ডায়মন্ডের নয় একটা প্যান্ট আছে, যে এটা একটা স্পিনে পাওয়া, ডায়মন্ড দিয়ে স্পিন মারছিলাম। এমনি হাতের মধ্যে কামড়ালে যা হয় আর কি। আমার একটা প্যান্ট ছিল ভাই, প্যান্টটা কই, প্যান্টটা কই, ডায়মন্ড, এই প্যান্টটা, এই প্যান্টটা, এই প্যান্টটাও কিন্তু আমার যে এইবার স্কুইড গেম কোলাবোরেশনে ডিসকাউন্ট অফার থেকে নেওয়া। এই প্যান্টটা ভালো না ভাই, আমার নিজের যে প্যান্টটা ছিল ওইটাই পরাই। আর মাস্ক কি পরাইছি ভালো তো, এইটার উপর ড্রেস আপ আছে ভাই, সব collection তো দেখলেন। জুতার দিকে ধরতে গেলে ভাই আপনার কোনটা আমার অত ভাই অত এইটা বিষয় মাথা ঘামাই না। আমার জুতাও মনে হয় ফিমেলের জুতায় যে এইটা সম্ভবত না কোনটা জানি আমার ডায়মন্ড দিয়ে কেনা, সে অত আমার মনে নাই। তো চলুন এবার emote collection দেখাই আপনাদের। emote collection যদি দেখাই, এই ইমোটটা আপনারা সবাই চিনবেন, 2 মাস আগে ডিসকাউন্ট ইভেন্ট আইছিল। এটা তো আমার ফেভারিট ইমোট, এটার ব্যাপারে আর কিছু বলবো না, এটা তো আপনারা জানেনই। এইটা জুন অথবা জুলাই মাসে আপনাকে বললাম আমি ড্রেস আপ নিছি, ওই জায়গা থেকে নিছি, জুন অথবা জুলাই দুইটার একটা। বা এই ইমোটটা যখন নিছি আমি যে কি খুশি ছিলাম বিশ্বাস করবেন না। এটা বুইয়া বাসের ইমোট, সিরিয়াস বিয়ার হিরোইকের ইমোট। এইটাই যে গত মাসের, গত না 2 মাস আগের ডিসকাউন্ট ইভেন্টের ইমোট। এটা ওই জুন জুলাই মাসের একটা ডিসকাউন্ট ইভেন্ট আইছিল ওইটা, এটা স্টোর থেকে নেওয়া। এটা এই যে স্কুইড গেম কোলাবোরেশনের সময় যে ইমোটটা আইছিল এটা ইমোট, এটাও একটু ওই জুন জুলাই মাসে ইমোটটা আইছিল, এটা স্টোর থেকে নেওয়া। এগুলা ফ্রিতে, এগুলা ফ্রিতে, এই সব ফ্রিতে না। এটা আমার মনে হয় 100 ডায়মন্ড top up দিছিল, এগুলা ফ্রিতে। এইটা কেনা লাগছিল মনে হয় 70 ডায়মন্ড দিয়ে, এগুলো সব স্টোর থেকে কেনা। এটাও মনে হয় ফ্রিতে দিয়েছিল 100 ডায়মন্ড top up না কিসে দিয়েছিল।
শিওর মনে নাই। তো এগুলো সব ফ্রিতে ইমোট। তো আপনার ইমোট কালেকশনও দেখলেন। এখন যদি আপনাদের একটু এগুলো আমার অ্যানিমেশন নাই, বাট অ্যানিমেশন বাইর করবো, একটু ওয়েট করেন, অ্যানিমেশন বাইর করতেছে, তারপর আপনাদের এই অ্যানিমেশন বের করে ভিডিওটা দিব। এখানে স্কিলগুলো দেখা লাভ নাই। My favourite backpack, এটা স্টোর থেকে নেওয়া। আর এগুলো তো বুয়া পাসের এমনি ফ্রিতে, এগুলাই আর কি। এই লুট বক্স স্কিন এগুলো সব বুয়া পাসেরই বেশিরভাগ। এটা ডায়মন্ড থেকে এটা ইকুইপ করি। স্কুইড গেমের কোলাবোরেশনের সবগুলাই আছে। এখানে প্যারাশুট ধরতে গেলে এই যে প্যারাশুট আমি এটা ইকুইপ করে রাখছি, এগুলো চলে, বাট এখানে সুন্দর। কিন্তু আমার প্যারাশুট দিয়ে আমি কী করবো, আমার তো এইটা আছে নাকি, তো প্যারাশুট দিয়ে এখানে আমি আর কী করবো। এখানে আমার সার্ভোট স্কিন আমার লাগে না, তাই এটা ইকুইপ করে রাখছি, এটা আমার কাছে একটু ভালো লাগে। ভিক্টরের দিকে গেলে আপনার একটা দুইটা তিনটা গাড়ির স্কিন, এখানে বাইকের 7টা আছে, মনস্টারের দুইটা আছে, এই গাড়িটার নাম আমি জানি না, এটা দুই তিনটা আছে, জিপ গাড়ির তিনটা আছে, এই গাড়ির একটা আছে যে এবার বুয়া গতবারে বুয়া বাসের, এটা বৈশাখী এর আগের বার পয়লা বৈশাখের। প্রোফাইল আপনারা দেখতে গেলে কেমন কোনো collection নাই, শুধু এই যে প্রাইম লেভেল 4 এটা কেবল পাইলাম। আর এটা হচ্ছে আপনার আফটার আমার এ দেওয়া। আর আমার কোবরা ব্যানার থাকতে কি ভাই আমি এসব লাগাই না, আমি আমার কোবরা ব্যানার লাগাবো, আমি কেন আমি ওইগুলো লাগাবো, আমার কোবরা ব্যানার থাকতে যে তাহলে সিরিয়াস কথা। এখানে টোকেন দেখা লাভ নাই। চলুন গান collection অ্যান্ড emote collection দেখাই আপনাদেরকে। তো এখানে গেলে আপনার গান রয়্যালে গেলে আপনার এই গান স্ক্রিনটা আছে ফ্রিতে পাওয়া, এই কয়টা আছে, স্কারের এটা আছে, গুরুদার নাই, ফেমাস ইভো গান স্ক্রিন আছে অনেকগুলো, বাট ইভো 3 লেভেল করা আছে। এক্সএম8 এর স্ক্রিন নাই, এন এর একটা আছে, প্লাজমা, ওকে এটা প্লাজমাই তো হওয়া, প্লাজমার দুইটা আছে, বাট একটা চলে যাবে, উগের একটা আছে, পারাফেলের একটা আছে। এই গানটার কি গান, G36, এগুলো ফালতু গান স্কিন, এগুলো দেখে লাভ নাই, এগুলো যে সিম্পল গান স্কিন। এটা এই জায়গায় যে বুয়া পাশে গান স্কিন, আর এটা পার্মানেন্ট নয়, এটা পার্মানেন্ট, এই দুইটাই পার্মানেন্ট মেশিন গান। MP5 Evo এ কটা আছে, EMP দুইটা আছে, বিএসএস এর নাই। মুহূর্তে যে এগুলো, এই স্কিনটা মনে হয় অনেকেই চেনেন, অনেক আগেকার স্কিন, অনেক আগেকার স্কিন, ওল্ড একটি স্কিন। P90-র একটা আছে, থমসনের একটা আছে, তো পার্মানেন্ট না, ভিক্টোরিয়া পার্মানেন্ট না, এটা পার্মানেন্ট, এটা তিনটাই পার্মানেন্ট। এখানে বিজনের তিনটাই পার্মানেন্ট। এখানে আপনার M10টা পার্মানেন্ট না, আমার M10টা বাই M10টা ইমার্জেন্সি একটা পার্মানেন্ট প্রয়োজন ছিল, ও হয়ে যাবে। ইভো বের করবো, ইভো বলতে তো পার্মানেন্ট পেয়ে যাবো না। এস পার্কের বা 2 বা 20, এটা পার্মানেন্ট। 2 শুটার M887 এর স্কিন নাই, ম্যাক্স 7 এর আছে দুই তিনটা, বাট দুইটা চলে যাবে।
আবার আপনার এই যে এইটা বুইয়া বাসাতে এখনো পার্মানেন্ট পাই নাই, পার্মানেন্ট পাইলে আপনাদেরকে review করে দিব। স্নাইপার AWM এর স্কিন আছে, ডায়মন্ড দুটো আরেকটা পাবো, M82 আছে বাট পার্মানেন্ট না। এই স্নাইপারের দুইটা আছে, দুইটাই পার্মানেন্ট। এখানে আপনার বলে গেলে ইউএসপির একটা আছে, পার্মানেন্ট না, এটাও পার্মানেন্ট না। মিনিও যে এটা ফুল পার্মানেন্ট। আসলে এই গানগুলোর স্কিন নাই, কেমন খেলি নেই এই গানগুলো দিয়ে। প্যানের স্কিন দুইটা, বাট এখানে সুন্দর। এগুলো এইটা মনে হয় রেয়ার বেশি, বাট এটা আমার কাছে সুন্দর লাগে তাই আমি খুব করে রাখছি। এগুলোর মধ্যে কোনটা রেয়ার জানি না, এটা ভালো লাগে লাগে এটা কি না, এটা ফ্রিতে পাওয়া, বাট ফ্রিতে পাওয়াটাই বেশি সুন্দর। আবার এইটার স্কিন ক্রিমিনাল টিমের 100 top up দিয়েছিল, অ্যাসাইনমেন্ট পূরণ রিডিং বুক, এটা বেশি সুন্দর ইকুইপ করে রাখছি। এটা বুইয়া বাসের, এটা ফ্রিতে, আমি এটা বুইয়া বাসের থেকে এটা ইকুইপ করে রাখছি। তো এদিকে যাওয়ার পর আপনার এদিকে তো collection দেখাইলাম, আর কি কাছে কোনো collection দেখানো আছে আপনার? এসব collection দেখায় না, বাট আমি একটু ভিডিও বানানোর জন্য আপনাদেরকে collection একটু দেখাই দেই, কিছু মনে নিয়েন না। এখানে collection দেখাতে গেলে ক্যারেক্টার, আমার character সেকশনে গেলে আমার Character সব ক্যারেক্টারই আছে।
More responsibilities? Oh, man.
এই নিচে যায় অল্প কিছু ক্যারেক্টার, 8 থেকে 9টা ক্যারেক্টার নাই। আপনারা যদি আবার প্যান দেখতে চান, সব প্যানই প্রায় হাফ অর্ধেক আছে, হাফ আছে হাফ নাই, কিন্তু হাফ পুরাই ম্যাক্স করা।
Oh, man.
আবার প্রোফাইলের মধ্যে যান, প্রোফাইলে যেইভাবে হাত সাজানো আছে তেমনভাবে সাজানো নাই। আচ্ছা আমি যেহেতু নিলাম 4 লেভেলের ব্যাচেস পাইছি, ব্যাচেসটা একটু খুব করে রাখি। হ্যাঁ হয়ে গেল ব্যাচেসটা যেন কোন জায়গায় শব্দ ভুইলা গেছি ভাই, আমি মনেই পড়তেছে না। ওই জায়গায় নাকি? কই নাই তো ভাই, কই? আচ্ছা ভাই থাক, এগুলো আর এখন আর এগুলো একক করার দরকার নাই। না এই জায়গায় হলে একক করবো ভাই, না হলে একক করবো না। নেটওয়ার্ক সমস্যা হয়েছে নাকি? আচ্ছা ভাই একক করবো না, থাক। তো এখানে দেখতেই পাচ্ছেন।
Oh, man.
তো আজকে এই ছিল আমার video.
I should have finished those deep fried chicken wings from last night.
যদি ভালো লাগে like comment আর শেয়ার করবেন।
I'm starving.
আর এখন রাত বাজে কয়টা আপনাদের দেখাই। এখন রাত বাজে 1:14। রাত 4টার সময় চলে আসবে আমাদের মিস্ট্রি শপ ইভেন্ট। তো আমি মিস্ট্রি শপ ইভেন্টটা ক্লিয়ার করে রাত 8টার সময় ভিডিওটা দিয়ে দেবো আগামীকালকে। আর এই ভিডিওটা আপনাদের পোস্ট হবে 4টার দিকে, হয়তো আপনারা দেখতে পাবেন 4টার দিকে।
Oh, man.
তো আমি পুরো একটা বিক্রি করে দিই, তো আপনারা কি দেখতে চান এবং কয় টাকা দিয়ে কিনতে চান কমেন্টে জানাবেন।
I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই Subscribe করে দিন।
I'm starving.